প্রিয় ভাইরা, কুফর থেকে নিজেকে হেফাজত করুন, ইমানটা বাঁচান। ইমানটা মানুষের ভেঙে যায়। কিভাবে ভেঙে যায় এদেশের অধিকাংশ লোকে চর্চাটা করে না। না করার কারণে দেখা যায় ইমান কোন কারণে ভাঙে তা জানি না। আপনি উজু করে মসজিদে ঢুকছেন, ঢোকার পরে মসজিদের বারান্দায় দাঁড়াইছেন, হঠাৎ করে একটা কাশ দিলেন, পেটটা বেশি ভালো না, ধরেন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, পেট থেকে গ্যাস বের হলো, উজু কি আছে না ভেঙে গেছে? আচ্ছা, এই উজু দিয়া যদি আপনি ভাঙ্গা উজু দিয়া নামাজ পড়েন, দারুণ করে নামাজ হয়েছে? অজু ভেঙে যায় কিছু কারণ আছে। রোজা রেখেছেন, দোস্তরা আপনাকে বললো রোজা ভাঙ, আপনি বললেন ভাঙবো না, দুজনে জোর করে দইরা পানি খাওয়াইয়া দিছে, রোজা আছে না গেছে? আমার বন্ধু, যদি সচেতন অবস্থায় কিছু খেয়ে ফেলেন, জোর করে খাওয়াইলেও রোজা ভেঙে যাবে, গুনাহ হবে না। মাসালাটা হলো কি, জোর করে খাওয়াইছে, রোজা কিন্তু ভাঙছে, মাসালা হলো গুনাহ হবে না, মাজবুর হওয়ার কারণে বাকি দিন রোজা রেখে যাও, আর একটা কাজাও করা লাগবে। কিন্তু ভুলে যদি খেয়ে ফেলতেন ভাঙতো না, জানা অবস্থায় খেলে ভেঙে যাবে। অসতর্ক অবস্থায় অজু করতেছেন আপনি, রোজা আছেন আপনি জানেন, কিন্তু কুলি করতে গিয়া পানি খাইয়া লাইছেন, রোজা আছে না গেছে? কি নো? মাসালা বুঝুন, আপনি রোজার কথা মনেই নাই, আপনি খাইয়ে ফেলছেন, রোজা ভাঙে নাই। মাসালা কিন্তু দুটা ভিন্ন। আবার বলছি, রোজা যে আছেন মনে নাই, এক গ্লাস পানি খাইয়ে ফেলছেন, খাইয়া শেষ করার পরে মনে হয়েছে আরে আমি না রোজা, তখন মাসালা রোজাটা ভাঙে নাই, আল্লাহ আপনারে খাওয়াইছে, আল্লাহ আপনারে ফান করাইছে, রাসূল হাদিস বললেন। কিন্তু আপনার মনে আছে আপনি রোজাদার, কুলি করার সময় একটু এমনি কাইতে হয়েছেন আর গেছে গা, তাহলে কিন্তু রোজা ভেঙে গেছে। অসতর্কতার কারণে রোজা গেছে ভেঙে, কিন্তু আপনি গুনাহগার হবেন না, যেহেতু ইচ্ছা করে খান নাই। এখন মাসালা হলো রোজা ভাঙছে, তাই বলে আবার এক গ্লাস বেশি করে খাইয়া লই, ভাঙছে যেহেতু, নো, খাইতে পারবেন না, বাকি দিন রোজা রেখে যান, কিন্তু আর একটা কাজা করা লাগবে। বন্ধুরা জোর করে খাওয়াইছে, রোজা কিন্তু ভেঙে গেছে, তবে গুনাহগার হবেন না, মাজবুর হওয়ার কারণে আরেকটা রোজা রাখা লাগবে। নামাজে দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে কেউ একজন পিছন থেকে ডাক দিল, আর আপনি নামাজের ভিতরে বললেন যে ভাই নামাজ পড়ি দেখেন না। আচ্ছা, নামাজের মাঝে কথা বলার পরে নামাজটা আছে না ভেঙে গেছে? কথা বলেন আপনারা, নামাজে কথা বলা যায়? বললে কি নামাজ থাকে? কারণ বোঝেন, নামাজ রাখলেন, নামাজ পড়লেন, নামাজ ভাঙলো, তাহলে নামাজ ভাঙ্গার কারণ আছে। রোজা রাখছেন, রোজা ভাঙলো, রোজা ভাঙ্গার কারণ আছে। অজু করলেন, অজু ভাঙলো, অজু ভাঙ্গার কারণ আছে। ঈমান আনলেন, ঈমান ভাঙ্গার বুঝি কারণ নাই? তো সেগুলো কি কি বলেন দেখি, নিজেরে প্রশ্ন করেন। মক্তবে থাকতে তো পড়েছেন অজু ভাঙ্গার এত কারণ, রোজা ভাঙ্গার এত কারণ, নামাজ ভাঙ্গার এত কারণ, কিন্তু ঈমান ভাঙ্গার কয় কারণ? কয়জন পড়েছেন? অথচ রাসূলের সাহাবারা ঈমান নিয়ে গবেষণা করতেন, পড়তেন, জানতেন। আল্লাহর হাবিবের সাহাবী বলতেছেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু ফিতিয়ানুন হাযাবিরা ফাতাআল্লামনাল ঈমান ক্বাবলা আন নাতাআল্লামাল কুরআন সুম্মা তাআল্লামনাল কুরআনা ফাজদাদনা বিহি ঈমানা। যে আমরা প্রিয় নবীর কাছে আগে ঈমান শিখেছি, ঈমান শিখার পরে কোরআন শিখেছি, কোরআন শিখার পরে আমাদের ঈমান আরো বেড়ে গেছে। এখন বাংলাদেশের লোক ঈমান কয়জনে শিখছে? এত কম আলোচনা ঈমান নিয়ে হয়, সেটা কল্পনাতীত। মাহফিলে গেলে রোজার আলোচনা পাবেন, নামাজের আলোচনা পাবেন, পর্দার আলোচনা পাবেন, জিকিরের আলোচনা পাবেন, কিন্তু ঈমান কেমনে আনা লাগে, ঈমান আনার নিয়ম কি, সেটাই তো আলোচনা নাই। খুব কম হয় না তা না, খুব কম। আচ্ছা, কালেমা পড়লে বুঝি মোমেন হওয়া যায়? কালেমা পড়লে যদি মোমেন হওয়া যায়, আব্দুল্লাহ ইবনে উবাই সে কি মোমেন না মুনাফেক? রাসূলের হাতে কালেমা পড়ে নাই, তো মোমেন হলো না কেন? আপনি তো কালেমা পড়েছেন মক্তবের হুজুরের কাছে, আর আব্দুল্লাহ ইবনে উবাই কালেমা পড়েছে স্বয়ং বিশ্ব নবীর কাছে। মক্তবের হুজুরের কালেমা শক্ত না বিশ্ব নবীরটা? কোনটা টাইট বেশি? তাহলে হুজুরের কাছে পড়ে তো সে মোমেন নয়, সে মুনাফেকদের লিডার, তার অবস্থান জাহান্নামে সবার নিচে। কালেমা তো পড়েছে। এ কোরআনের বাংলা অনুবাদ করার সময় গিরিশচন্দ্র সেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ গবেষণা করে নাই, কোরআনে তো আছে, অনুবাদ করেছে, পড়েছে, লিখেছে, বলেছে, কিন্তু গিরিশচন্দ্র সেন কি মোমেন? তো পড়লো তো লাভ কি? আসলে ব্যাপার হলো ঈমান আনার জন্য নিয়ম আছে, নামাজের নিয়ম আছে, রোজার নিয়ম আছে, হজের নিয়ম আছে, যাকাতের নিয়ম আছে, কোনটার নিয়ম নাই? সব কিছুর নিয়ম আছে। এখন মোমেন হওয়ার নিয়মটা কি? নিয়ম মানে নাই। আব্দুল্লাহ ইবনে উবাই কালেমা পড়ো মোমেন হয় নাই, নিয়ম মানে নাই। গিরিশচন্দ্র সেন কালেমা পড়েছে, কালেমা লিখেছে, অনুবাদ করেছে কোরআন, কিন্তু মোমেন হয় নাই। এখন নিয়ম কি আল্লাহ তাআলা বলেছে, আবার শুনুন, কালেমা পড়ার নিয়ম আছে। ফামাইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। ঈমান আনার নিয়ম হলো, আল্লাহ বলছেন যে ব্যক্তি তাগুতের সাথে কুফরি করলো, তারপর কালেমা পড়লো, সে শক্ত রশির সন্ধান পেল, যে রশি টেনে টেনে তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সেই রশি কালেমা, সেই রশি পড়ার আগে তাগুতের সাথে কুফরি করা লাগে। তাগুত মানে হলো তার অন্তর থেকে আল্লাহ বিরোধী যা আছে সব বাদ দিয়া তারপরে ঈমান আনা লাগবে। মনে আছে তাগুত, আবার কালেমা পড়ছো, দুটো একসাথে ঈমানদার হওয়া যায় না। অন্যের বউ বিয়ে করলে বিয়ে হয় না। বিয়ের পরের দিন খালাতো ভাইয়ের সাথে পলায়া চলে গেছে ক্যান্টনমেন্ট থেকে সিলেট। এরকম ঘটনা বাংলাদেশে আসেনি? বিয়ের 3 দিন পরে, 2 দিন পরে, 5 দিন পরে, 1 মাস পরে পলায়া চলে যায়। চলে যাওয়ার পরে সিলেটে যাইয়া কোর্ট ম্যারেজ করে ফেলেছে। কাজী সাহেবের কাছে বলছে, কাজী সাহেব আমরা ছেলে মেয়ে দুইজন বড়, মা বাবা আমাদেরকে বিয়ে পছন্দ করে না, আমরা পলাই আসছি। আমার বয়স 28, ওর বয়স 23, 22, অ্যাডাল্ট, বিয়েটা ফরাই দেন। কাজী সাহেব দুজনকে সাক্ষী আনছে, 1 লাখ টাকা মহারণা, 2 লাখ মহারণা লিখছে, তারপরে বিয়ে ফরাই দিছে, ইজাব কবুল হয়ে গেছে। কিন্তু এটা যে আরেক বেড়ার বউ, এটার কাজীর কাছে কয় নাই। এখন কাজী সাহেবের কাছে না কই আর এক বেড়ার বউ বিয়া করে লাইছে। তারপরে বাড়িতে ফোন দিছে, বাড়িতে ফোন দিয়া মাইয়া কয়, বাবা আমি কিন্তু সিলেটে চলে আইছি। কয় তুই বা জামাইরে রেখে গেলি কেন? কই জামাই বালা না, আমি আমার খালতো ভাই আব্বাস রে বিয়া করে লাইছি। এই আব্বাস নামে কেউ আসেনি কোনো আবার? তারপরে আবার বাবা কই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তুই কামটা করলি কি? তোর না আমরা গত সপ্তাহে বিয়া দিলাম। কই বিয়া থুকু, ওইটা মানি না। এখন তারা মোটামুটি নিরাপদ, যাক মাইয়া আছে বাংলাদেশে। কই যে আসলে 3 দিন খবর পাই নাই, খবর তো পাইছি। এখন দুই ভাইয়েরা একসাথে বইছে, বইসে আবার কয় ফোলা লইয়া মাইয়া ফলাইব, বিয়ার আগে কইলে তো আমরাও বিয়া দিতাম, কামটা করলো কি? এখন আর কি করব, আমরা বিয়া মেনে নেই চলো। এখন মেয়ের বাবাও মেনে নিল, ছেলের বাবাও মেনে নিল, আসলে কি বিয়া হয়েছে নি? আমার প্রিয় ভাই, কোরআনে আছে 14 জন নারীকে বিয়ে করা যাবে না। তার মাঝে একজন হল মুহসানাতু মিনান নিসা, অন্যের বউ বিয়ে করলে বিয়ে হবে না। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম। তোমাদের মা বিয়ে করা যাবে না, বোন বিয়ে করা যাবে না, ফুফু করা যাবে না, খালা করা যাবে না। কেউ নিজের বোন বিয়ে করলে বিয়ে হবে? 1 কোটি টাকা মহারণা দিলে হবে? সাক্ষী 100 জন থাকলে হবে? কাবার ইমামে বিয়ে ফরাইলে হবে? কারণ বোন বিয়ে করতে মানা করছে কে? তো আল্লাহ বলতে বলতে বলে ওয়াল মুহসানাতু মিনান নিসা, অন্যের বউ বিয়ে করা যাবে না। এখন তার বাবা, ওই মেয়ের বাবা যতই রাজি হোক বিয়ে হবে না। এখন তাহলে বিয়ের সিস্টেম কি? সিস্টেম হলো আগের স্বামী তাকে তালাক দিতে। সিস্টেম আসেন, সিস্টেমের বাইরে যাবেন না। এখন এবার মেয়েকে, ওই ছেলেকে তাদের মা বাবা বলবে আচ্ছা বাড়ি চলে আয়। বাড়িতে আসার পরে এবার যে জামাইয়ের সাথে বিয়ে হয়েছে জামাইরে ডাকবে, ডেকে বলবে বাবা তোমার কাছে মাইয়া বিয়া দিছিলাম, এখন তো মাইয়া অঘটন ঘটাই ফেললো, তোমার রাইখা চলে গেল, এখন বাবা কি করবো, আর জরিমানা টরিমানা যা লাগে বিয়ার খরচাপাতি যা দিছ সব আমরা ফিরাই দিমু, মোহরানার টাকাও ফিরাই দিমু, দয়া করে তুমি আমার মাইয়াটারে তালাক দাও। এবার যদি আগের স্বামী তালাক দেয়, তালাক দেওয়ার পরে 3 হায়াজ পার হবে যদি তারা বাসর ঘরে যেয়ে থাকে, আর বাসর না করলে 3 হায়াজ লাগবে না। যদি বাসর করে তাহলে 3 হায়াজ পরে বিয়ে, তালাক না দিয়া বিয়ে করলে বিয়ে হয় না। ঠিক অনুরূপভাবে কলবের মাঝে তাগুতি চিন্তা রাইখা কোটিবার কালেমা পড়ল মোমেন হওয়া যায় না। ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। আচ্ছা, অন্তর থেকে তাগুতি চিন্তা সরাইতে হবে, তারপরে কালেমা পড়তে হবে। এই নিয়ম আল্লাহ কোরআনে বলছে। এখন এই নিয়ম আমরা কয়জনে শিখি? আর তাগুত কি এটাই তো বুঝি না। এই জন্য ইসলামের মৌলিক এলেম শিক্ষা করা নফল না ফরজ?
ফরজ।
তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, এগুলো ইসলামের মৌলিক এলেম। তাগুতকে, তাগুত হলো আল্লাহ দ্রোহী, যেই শক্তি আল্লাহর সাথে দ্রোহিতা করে তাকে তাগুত বলে। ইসলাম মানে না সেই তাগুত নয় হিন্দু মুসলমান। হিন্দুরা কোরআন শরীফের এক ফারাও মানে না, তারা কাফের, কিন্তু তাগুত নয়। আজকে জোহর আসর মাগরিব পড়ে নাই, মুসলমান হইও ইসলাম মানল না, সে তাগুত নয়। তাগুত হলো ওই শক্তি যে ইসলাম নিজে মানে না, অন্যকে মানতেও দেয় না। আবার বলছি, তাগুত হলো সেই শক্তি যারা আল্লাহর সাথে দ্রোহিতা করে, নিজে তো মানে না, আমরা মানলে আমাদেরকে মানতে দেয় না।
আল্লাহর হাবিব ডান পাশে চলেছেন, ডান পাশে চলা সুন্নাহ। এখন যদি ঢাকা শহরে আমি আমার গাড়িটা নিয়ে রাস্তার ডান পাশে চলি, ট্রাফিক পুলিশ আমারে দেখা সালাম দেবে, হুজুর বালা কাম করছেন নাকি? বরং মামলা দেবে, আমাকে চলতে দেবে না। কথা বেশি বললে মামলার অঙ্কটা আরো একটু মোটা হবে। নর্মালি 3000, এবার দিলাম 10,000, যান মামলা ভাঙ্গান। ও মিয়া ট্রাফিক পুলিশ, রাসূলুল্লাহ ডান পাশে চলেছে, আমি ডান পাশে চললাম, মামলা দিলে কেন? বলে আইনের বইতে আছে। মামলা ভাঙ্গানোর জন্য বিআরটিএ সেখানে গেলাম। যাওয়ার পরে তারা বলল, হুজুর জরিমানাটা দিয়ে বাড়ি যান গা, মামলার কাগজপত্র দিয়া দিলাম, যান। আমি বললাম 10,000 টাকা কেন নিলেন? কয় যে আইনে আছে, কি করতাম। এখন প্রশ্ন হলো, এই আইন বানানোর মতো কিছু লোক আছে না নাই? ওই লোকগুলাই হলো তাগুত, যারা আল্লাহ এবং ইসলামের বিরুদ্ধে আইন বানায়। এখন এই 52 বছরে যারা এই কামগুলো করছে, তাদের সাথে সম্পর্ক রেখে কালেমা পড়লে মোমেন হওয়া যাবে না। তাই আপনি মোমেন হতে চাইলে আল্লাহর আইনের সাথে একমত হওয়া লাগবে, কোনো তাগুতের সাথে সম্পর্ক রাখা যাবে না।